সাল্লামের জীবনী সারা জীবনও একবার পড়ে দেখতে পারলেন না নবী সাল্লাহ আলী ভাইসাল্লাম তেইশ বছর আপনার আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গাল খেয়েছেন তাকে পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গলায় দড়ি পেঁচিয়ে টান দেওয়া হয়েছে পিঠের মধ্যে উঠে নাড়ি ফুড়ি চাপানো হয়েছে দাঁত দাঁত ঘুষি করে দাঁত দেওয়া হয়েছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে তাদের জন্য তার জন্য তা আপনি আমি কেন তার জীবনী পড়ে দেখলাম না কেন আপনার চেহারা দাঁড়িয়ে থাকবে না আমার চেহারা দাঁড়িয়ে থাকবে না কেন আমাদের প্যান্ট নিচে থাকবে না কেন আমাদের কথাবার্তা চাল চলন খাওয়া দাওয়া করা নামাজ পড়া অ্যাক্টিভিটি কেন হবে না এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব আল্লাহ সাহেব বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের তাগানো থেকে আপনি বের হবেন হুজুররা কবরে যাবে আপনি যাবেন না উত্তর দেন হুজুররা তোমরাও তো তা ছেলেরা ইয়াং জেনারেশন তোমরা যারা আছে হুজুররা কবরে যাবে তোমরা আমরা যাব না হুজুরদের নবী মোহাম্মদ আলী হাসালাম আমাদের নবী নন নবী সালি হাসালাম শুধু সাহাবিদের জন্য আসছিলেন না আমাদের সবার জন্য আসছিলেন নবী সাল্লু আলী হাসাল্লাম সারা জীবনে যে কষ্টগুলো স্বীকার করেছেন তা নিজের জন্য না আমাদের জন্য কে আমাদের মাঠে তার সুপারিশ সারা আপনি পার পাবেন তাহলে আপনাকে শূন্য কেন শেখাতে হবে কেন আপনাকে হিস্ট্রি পড়াতে হয় না আপনি তো নিজেই জানেন কেন আপনাকে হিস্ট্রি পড়াতে হয় না আপনি নিজেই জানেন খোঁজ খবর নেন কিন্তু মোহাম্মল আলিবাস্লাম সম্পর্কে এত গাফেল কেন সুন্নত না জানলে বেদাত চিনবেন কিভাবে সুন্নত চিনলে পরে তো বেদাত চেনা যাবে এগুলো সুন্নত এগুলোর বাইরের গুলো বেদাত তখন তো বেদাতের আলাদা করে সংজ্ঞা আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারে জন্ম নিয়েও আউইথ চিনতে পারছি না শিরকের মধ্যে লিপ্ত আছে সুন্দর চিনতে পারছি না বেদাতে লিপ্ত আছে নামাজ সুবাহল্লাহ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নামাজ পড়েন না কেন নামাজ কি হুজুরদের উপর ফরস বলেন আপনার বয়স কি দশ বছরের নিচে তাহলে আপনি নামাজ পড়েন না কেন ফরজ মানে কি আপনি ইচ্ছা হইলে করলেন ইচ্ছা হইলে করবেন না নাকি এটা ফরজ ফরজ হইতো বুঝেন ফরজ কি ওই যে প্রত্যেক রাতে যে মেয়ের সাথে খষ্টি না করলে আপনার ঘুম হয় না ওইটা হচ্ছে ফরজ স্কুলে কলেজে গিয়ে মেয়েদের সাথে অ্যাফেয়ার্স করা ডেটিং করা এই পাবজি খেলা আমাদের সবার উপর এখন ইউটিউবিং ফেসবুকিং ফরজ ফরজ বোঝেন এইভাবে বোঝেন এগুলো হচ্ছে ফরজ আপনার উপরে সলাদ হাই সালাদেক দিন আপনারা গানে যায় কেন সালাতে আসেন না কখন সালাতে আসবেন ছোট ভাইরা কখন সালাতে আসবেন যখন আপনার বয়স হবে পঞ্চাশ পঞ্চাশ ওই সময় এসে প্রথম কাতারে চেয়ার নিয়ে দরদরি করবেন আমরা যখন মসজিদে যাই প্রথম কাতার প্রথম দুইটা কাতার থাকে বয়স্করা বৃদ্ধরা যুবকরা নাই আর ওই সময় চেয়ার নিয়ে মারামারি কারণ এখন তো সেজদা দেওয়ার মতো শরীরের ক্ষমতা নাইয়া কে আগে চেয়ার দখল করতে পারে ওই হচ্ছে প্রতিযোগিতা তো আপনারা কি আমরা কি ওই সময়ের জন্য অপেক্ষা করছি